আমার কথা শোনার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। আমি প্রিন্স আবারও আপনাদের সামনে হাজির। পালানোর হিড়িক শুরু হয়ে গেছে। আইসিটি, সাবেক আইসিটি মন্ত্রী পলক এয়ারপোর্ট দিয়ে পালানোর সময় সেনাবাহিনীর হাতে আটক। পররাষ্ট্রমন্ত্রী যে ছিল হাসান মাহমুদ, একটা কালপ্রিট, বাংলাদেশের সবচেয়ে বড় কালপ্রিট এই হাসান মাহমুদ, সেও এয়ারপোর্ট থেকে আটক। ওবায়দুল কাদের, তারপরে দরবেশ বাবা, সালমান এফ রহমান যারে বলা হয়, তারপরে এরকম আরও অনেক কিছু, তথ্যমন্ত্রী যে ছিল আরাফাত, এই কুত্তাগুলা এই কুত্তাগুলো কোথায়? দেশের মানুষকে সজাগ থাকতে হবে, এরা যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে। এদের খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। এদের বিরুদ্ধে কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে। এরা আমাদের এই দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। শুধু দেশটা ধ্বংস করছে তা নয়, জুলাই মাসের এক তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যেই মানুষগুলো, যেই ছাত্রদের মারছে তারা, নিরীহ ছাত্ররা, এদের যেইভাবে গুলি করে মারছে, ঠিক এর বিচার এই দেশের মাটিতে হইতে হবে। তাদের কোনোভাবেই ছাড়া যাবে না। জাতি সবাই সজাগ থাকবেন যেন এরা কোনোভাবেই দেশ থেকে পালিয়ে যেতে না পারে। কেবলমাত্র দুজন আটক হয়েছে, এখনও তো এরকম অহরহ রয়েছে মন্ত্রী, তারপরে এমপিরা, এরা যেন এই দেশ থেকে পালিয়ে যেতে না পারে। এদের কারণে আজকে আমাদের দেশ ধ্বংসের দ্বার প্রান্তে, একটা বিচার নেই, দুর্নীতিবাজরা লুটে পুটে খেয়ে চলে গেছে, তাদের কোনো ধরার কোনো কোনো ব্যবস্থাই তারা করে নাই। তারা নিজেরাও দুর্নীতি করে গেছে, বিভিন্ন লোকজনের দুর্নীতি করার ব্যবস্থা করে দিয়ে গেছে। প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে তারা এমনভাবে দুর্নীতি করে গেছে, সেই মাসুল এখন এই দেশের আঠারো কোটি জনগণ দিতে হবে। প্রতিটা ক্ষেত্রেই তাদের দুর্নীতি। সবচেয়ে বড় ব্যাপার যে একটা খুনের বিচার তারা করে নাই। লাস্ট যে আবু সাইদের যে খুন করলো, আবু সাইদের যে হত্যা করলো, তার বিচার যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, সে একবারও মুখ দিয়ে উচ্চারণ করতে পারে নাই, করলো না যে আবু সাইদরে যারা হত্যা করেছে তার বিচার করা লাগবে। সে একবার মুখ দিয়ে উচ্চারণ করলো না। এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে করা উচিত। সে তো ভারতে দিল্লিতে পালিয়ে রয়েছে, তার মেয়ে ওখানে আছে, সে সেখানেই আছে।
অথচ তার ছেলে এইদিকে গুজব ছড়াচ্ছে যে তার মা এইটাই নাকি হচ্ছে শেষ, আর সে রাজনীতি করতো না, হ্যাঁ সে আর কবে করবে, তার বয়স কত। এইভাবে গুজব ছড়ায় ছড়ায় মানুষের মনে এখন বিভ্রান্তি ছড়াচ্ছে। আপনারা সবাই এই গুজবে কান দেবেন না এবং সবাই সজাগ থাকবেন যেন শেখ হাসিনারও এই বাংলাদেশে এনে বিচার করা হয়, এই খুনের বিচার অ্যাটলিস্ট যেন করা হয়, সেই দিকে যেন সবাই সোচ্চার থাকবেন। আর বাংলাদেশে যেসব মন্ত্রী এমপিরা ছিল তারা যে বাংলাদেশতে পালিয়ে যাচ্ছে, তারা যেন দেশ থেকে যেন পালিয়ে যেতে না পারে সেই ব্যাপারেও সবাই সজাগ থাকবেন। আরেকটা কথা না বললে নয়, যেসব সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা এই দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরও আইনের আওতায় আনতে হবে, তাদের বিচার করতে হবে, তারা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে সেদিকেও সজাগ থাকতে হবে। ধন্যবাদ। আমি প্রিন্স আবারও আপনাদের সামনে আসব নতুন যে কোনো একটা খবর নিয়ে, ঘটনা নিয়ে। সবাই আমার সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকুন এবং লাইক কমেন্টস সব কিছু করতে থাকুন। সবাইকে শুভেচ্ছা।